কাজের উদ্দেশ্যে ভিন রাজ্যে পাড়ি দিয়ে গন্তব্যে পৌঁছার পূর্বেই নিখোঁজ এক ব্যক্তি। নাম আনামিয়া, বয়স 52, পিতা মৃত সায়েদ আলী, বাড়ি সোনামুড়া থানাধীন সোনামুড়া নগর পঞ্চায়েত এলাকার 13 নম্বর ওয়ার্ডের করালিয়া মুড়ায়। বিবরণে জানা যায়, গত 6 ফেব্রুয়ারি কাজের উদ্দেশ্যে চেন্নাইয়ে পাড়ি দেয় নিখোঁজ ব্যক্তি আনামিয়া। যথারীতি বাধারঘাট রেল স্টেশন থেকে রাত 8টায় ট্রেন ধরে কলকাতা পৌঁছায়। 8ই ফেব্রুয়ারি পরিবারের সাথে তার কথা হয়। কলকাতার শিয়ালদা রেল স্টেশন থেকে সে চেন্নাইয়ের উদ্দেশ্যে পাড়ি দেয়, কিন্তু হঠাৎই একটা সময় তার সঙ্গে যোগাযোগ হচ্ছিল না পরিবারের। একটা সময় দীর্ঘক্ষণ মোবাইলে কল গেলেও সেই কল রিসিভ করছিল না কেউই। কিন্তু পরবর্তী সময় উড়িষ্যার রেল স্টেশনে মোবাইলটি পেয়েছে বলে সেই রাজ্যের এক ছেলে মোবাইলের কল রিসিভ করে নিখোঁজ আনামিয়ার পরিবারকে বিষয়টি জানায় এবং সে নিজের মোবাইল নম্বর দিয়ে জানায় সে সেখানে গিয়ে তার কাছ থেকে মোবাইলটি নেওয়ার জন্য। তারপরেই নিখোঁজ ব্যক্তির পরিবারে আকাশ ভেঙে পড়ে। দিশাহীন অবস্থায় নিখোঁজ ব্যক্তির স্ত্রী হাসু বেগম সোনামুড়া থানায় ঘটনার বিবরণ দিয়ে একটি মিসিং ডায়েরি করে 11ই ফেব্রুয়ারি তারিখে। নিরুপায় হয়ে সংবাদ মাধ্যমের সাহায্যে দ্বারস্থ হয়েছেন প্রশাসনের নিকট। প্রশাসন যেন সঠিকভাবে খোঁজ খবর করে তার নিখোঁজ স্বামীকে উদ্ধার করে দেন। উল্লেখ্য, নিখোঁজ আনামিয়ার এক ছেলে চেন্নাইয়ে কর্মরত। দিনমজুর পরিবারটির পুরুষরা সামান্য আর্থিক সুখের জন্য ভিন রাজ্যে পাড়ি দেয়, কিন্তু নিয়তির পরিহাস, ছেলের কাছে যাওয়ার উদ্দেশ্যে পাড়ি দিয়ে গন্তব্যে পৌঁছা হলো না বাবার। তাই নিখোঁজ ব্যক্তির শ্যালক ইসমাইল মিয়া ও সংবাদ মাধ্যমের সাহায্যে ভগ্নিপতিকে খুঁজে পাওয়ার আবেদন জানান প্রশাসনের নিকট। এখন প্রশ্ন হচ্ছে, কি ঘটেছে আনামিয়ার সাথে? তাকে কি খুঁজে পাবে প্রশাসন? এরকম নানা প্রশ্নের উত্তর মিলবে আনামিয়াকে খুঁজে পাওয়ার পরে।
আমার ভাই আনোয়ার মিয়া বৃহস্পতিবারে সকালে ট্রেনে উঠছে আগরতলাতে চেন্নাইয়ের উদ্দেশ্য। তারপরে চেন্নাইয়ে আগরতলা কলকাতা যায়, শিয়ালদা যায় ফোন করছে, ফোন করে কইছে আমি চেন্নাই ট্রেন ধরছি। ধরার পরে সে চেন্নাই ট্রেনে গেছে, এরপরে আর ফোন টোন পাওয়া গেছে না। পাওয়া যাওয়ার না পরে এরপরে বাড়িতে ভীষণ কল দিতেছি, কল দেওয়ার পরে এরপরে দেখি এক উড়িষ্যা পোলা মোবাইল পেয়েছে বলে চেন্নাই, এটা না, উড়িষ্যা স্টেশনও। তারপরে স্টেশনে পাওয়ার পরে জিজ্ঞেস করছি, মোবাইলটা তোর কাছে কিভাবে আইছে? ও ভাই, আমি মোবাইলটা পাইছি স্টেশনও, ওখানে মোবাইলটা সুইচ অফ হয়ে যাইতে পারে, আমার মোবাইল নাম্বারটা আপনারা মোবাইলে আমি পাঠাইতেছি। তারপরে এর পরে পোলা মোবাইল নাম্বারটা পাঠাইছে, পাঠার পরে পোলার লগে যোগাযোগ হয়েছে, কয়, আমি স্টেশনে মোবাইলটা পেয়েছি উড়িষ্যা। তারপরে হে একটা কপি ফটো দিচ্ছে, দেওয়ার পরে এরপরে আর কোনো খোঁজ খবর হইল না।
আমি কাজের লেগে চেন্নাই গেছে।
স্বামী আনা মিয়া।
আনা মিয়া। এরপরে বৃহস্পতিবারে 4টার সময় বাড়িতে বাড়িছে, বাদাঘাট যেয়ে ট্রেনে উঠছে, 8টা ট্রেন ধরছে। এরপরে শুক্রবারও কথা কইছে, শনিবারও কথা কইছে, রবিবারে সকাল ভোর 7টাও কথা কইছে, আমি চেন্নাই ট্রেনে উঠছি। এরপর থেকে আর কোনো কথা নাই, এই পর্যন্ত আর খোঁজ নাই আমার স্বামী।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau report, News Tripura 24।